নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, এই মুহূর্তে সবথেকে বিরাট একটি সুখবর রয়েছে। শুধু মহিলারা নন, এবার পুরুষরাও কিন্তু মাসে মাসে পাবেন 1000 টাকা করে। এবার কিন্তু রাজ্য সরকার আনলো একটি নতুন প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র মহিলারা নন, এবার কিন্তু পুরুষরাও 1000 টাকা করে মাসে পাবেন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য এই রাজ্যের সরকার বর্তমানে একাধিক প্রকল্প এনেছে। বাংলায় বসবাসকারী মহিলা পুরুষ উভয়ের জন্যই আছে নানা ধরনের প্রকল্প। তো এই প্রকল্পগুলির সহায়তায় রাজ্যবাসী পেয়ে থাকেন বিভিন্ন রকম আর্থিক সাহায্য। সম্প্রতি পুজোর আগেই রাজ্য সরকারের তরফে একটি বড়সড় ঘোষণা করা হয়েছে। তো সরকারের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এবার থেকে শুধু মহিলারা নন, রাজ্যে বসবাসকারী পুরুষরাও বিশেষ প্রকল্পের সুবিধা পাবেন। তো সকল পুরুষরা মাসে মাসে পেয়ে যাবেন 1000 টাকা। তো কিভাবে পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাই ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটি অন করে সাথে থাকুন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের জন্য এক বিশেষ প্রকল্প চালু করেছিল কয়েক বছর আগেই, যে প্রকল্পের নাম হলো লক্ষ্মীর ভান্ডার। তো এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং 1200 টাকার আর্থিক সাহায্য পেয়ে থাকেন। প্রধানত মহিলাদের আর্থিকভাবে শক্তপোক্ত করে তোলার জন্য রাজ্য সরকার এই প্রকল্পটি আরম্ভ করেছিল। কয়েক বছরে এই প্রকল্প সারা রাজ্যে যথেষ্ট নাম করেছে। আর এবার জানা যাচ্ছে শুধুমাত্র মহিলারা নন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বসবাসকারী সমস্ত পুরুষদের জন্য প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য পাঠাবেন। আসলে পশ্চিমবঙ্গ কৃষিপ্রধান রাজ্য, এই রাজ্যে বসবাসকারী প্রায় অধিকাংশ মানুষ কৃষির সঙ্গে যুক্ত। তবে কৃষকদের জীবনযাত্রা মোটেই ততটা সচ্ছল নয়, আর সেই জন্য রাজ্যের কৃষকদের দিকে হাত বাড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। নতুন প্রকল্প এনে কৃষকদের পাশে দাঁড়ানোর চেষ্টা চালাচ্ছে সরকার। এই প্রকল্পের দ্বারা প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য পাঠানো হবে। তো পুজোর আগে এটি একটি বড় ঘোষণা রাজ্য সরকারের তরফে। রাজ্য সরকারের কৃষক ভাতা প্রকল্পে আবেদন জানানোর জন্য বেশ কিছু নিয়মকানুন মানতে হবে। যেমন, আবেদনকারী কৃষককে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রকল্পে আবেদনকারী কৃষকের বয়স 60 বছরের অধিক হতে হবে। তবে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর কিছুটা ছাড় দেওয়া হচ্ছে। কৃষকের বয়স সেক্ষেত্রে 55 বছর হলেও আবেদন জানানো যাবে। তবে এই প্রকল্পে আবেদনকারীর নামে সর্বাধিক 1 একর জমি থাকতে পারে। তবে 1 একরের বেশি জমি যদি থাকে তাহলে কিন্তু এই প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন না, এবং 1 একরের কম জমি হলেও কিন্তু আপনারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। একজন ভূমিহীন খেমায়ুর হলেও এই স্কিমে আবেদন করা যাবে, অর্থাৎ যাদের জমি নেই তারাও কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আবেদনকারী কৃষক যেন কেন্দ্র অথবা রাজ্য সরকারের তরফ থেকে আগে কোনো ভাতা না পেয়ে থাকেন। এবং আরও জানা যাচ্ছে, প্রকল্পের জন্য অফলাইনে আবেদন জমা নেওয়া হবে। তবে অনলাইন থেকে আবেদনপত্র ডাউনলোড করে এরপর সেই ফর্ম ফিল করে স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিসে জমা দিতে পারেন বা মহকুমা অফিসেও আবেদনপত্র জমা দেওয়া যাবে। তো এই আবেদন ফর্ম ফিল আপ করে জমা করলেই কিন্তু আপনারা এই প্রতি মাসে 1000 টাকা কৃষক ভাতা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো সেক্ষেত্রে কিন্তু 60 ঊর্ধ্ব বয়স হতে হবে, অর্থাৎ 60 বছর বয়সের বেশি হতে হবে এবং তপশিলি জাতি বা উপজাতির ক্ষেত্রে 5 বছর বয়সের ছাড় দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু 55 বছর বয়স হলে আবেদন করতে পারবে। এটি একটি আমাদের রাজ্যে কিন্তু বিরাট একটি সুখবর। এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ছেলেরা নয়, মেয়েরাও কিন্তু আবেদন করতে পারবে। তো এই বিশেষ আপডেটটি আপনাদের দেওয়ার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।